আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা প্রোগ্রামে এসেছি। এটা জ্যাকসন হাইটের জুইশ সেন্টারে হচ্ছে। এটা হলো প্রবাসীদের দাবি আদায়ে মত বিনিময় প্রোগ্রাম। এটা হলো বাংলাদেশ থেকে একজন বিখ্যাত সাংবাদিক এসেছেন, ওনার নাম খালেদ মহিউদ্দিন। তো এখানে যারা নিউ ইয়র্কে থাকেন, পরিচিত respectable person, তারা সবাই বললেন কিছু কথা, আর শেষে খালেদ মহিউদ্দিনও বলল তার কথাগুলো।
Welcome to New York, Mr. Khaled, and very good luck to you in New York.
তো এটাই প্রোগ্রাম। তো দেখেন আপনারা। আর এই প্রোগ্রামটা আয়োজন করেছিল নিউ ইয়র্কে থাকা ফকরুল আলম।
ফখরুল ভাইয়ের নেতৃত্বে প্রবাসী বাংলাদেশি ফোরাম নামের যে অনুষ্ঠানটি আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে, যে সংগঠনটি, আমরা যারা উপস্থিত হয়েছি বক্তব্য দিলে অনেক সময় আমরা বক্তব্য দিতে পারবো, বাট বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি ডক্টর ওয়াদুদ ভাইয়ের সাথে আমাদের আরেকজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমি সুর মিলে বলতে চাচ্ছি যে 5 তারিখে কি ঘটবে সেটি আমরা 4 তারিখে জানতাম না, কিন্তু এখনো যারা ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই আমাদের এত ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘামের বিনিময়ে যে ফেসিবাদী সরকারকে বিদায় করতে আমাদের হাজারো মায়ের বুক আমরা খালি করেছিলাম, যারা মঞ্চের সামনে উপস্থিত আছেন আপনারা প্রত্যেকেই, আপনারা যে কেউ যে কোনো দলকে সাপোর্ট করতে পারেন, সেটি আলাদা কথা। আপনি জামাত ইসলামী করতে পারেন, বিএনপি করতে পারেন, এমনকি আওয়ামী লীগও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ধরনের একটা অত্যাচার নির্যাতনকে যারা সমর্থন করবে, এবং তাদের মধ্যে একজন আজকে আমাদের এখানেও আছে, আমি নাম বলে তাকে ছোট করতে চাইছি না। আমি আশা করবো ভবিষ্যতে আপনি যদি কোনো অনুষ্ঠানে যান, এমন ধরনের সামাজিক কোনো অনুষ্ঠান যেটি রাজনৈতিক কোনো কালার নেই, আপনি নিজ থেকেই সরে যাবেন। এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। আর আমি কমিউনিটি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে খুব ভালো লাগছে জনাব খালেদ মহিউদ্দিনের মতো একজন সচেতন মানুষ আমাদের মাঝে এসেছেন, আপনাকে আমরা নিউ ইয়র্কে স্বাগত জানাচ্ছি। আশা হোম কেয়ারের কর্ণধার আকাশ রহমান কমিউনিটি বিনির্মাণে বিভিন্ন ভাবে অবদান রেখে চলেছেন। আমি মনে করি ফখরুল ভাই আজকে আকাশ ভাইকে এখানে সম্মানিত করে তার কাজকে আরো এগিয়ে দিবেন। এবং আকাশ ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, আপনিও প্রবাসীদের দাবি দেওয়ার জন্য ফখরুল ভাই যে 13টি দাবি উত্থাপন করেছেন, সে দাবি দেওয়া বাস্তবায়নে আপনার ভূমিকা আমরা পজিটিভলি চাই। আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেককেই আমার শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সহ এবং আরও কিছু লোক যারা আছে তারা আমরা কিন্তু প্রবাসীদের জন্য বেশ কিছু আইন তৈরি করার জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি। সেখানে অনেকে এখানে আছেন আমাদের সাথে যারা যুক্ত আছেন। সেই সংগঠনের নাম হচ্ছে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটি। সেখানে আপনাদের সকলের সহযোগিতা চাই এবং বিশেষ করে ফখরুল ভাই আমাদের সাথে থাকবেন। আমরা সবাই মিলে দেশটা করতে চাই।
আমাকে আবারও ক্ষমা করবেন। সালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আমি পয়েন্ট ওয়াইজ দুই তিনটা পয়েন্ট বলবো। অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনেছি, আমার এতে অ্যাড করা তেমন একটু কিছু নেই। তবে আমার একটা দায়িত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শিক্ষক হিসেবে যোগদান করি 1975 সালে। এই 48 বছর শিক্ষকতা করে আসছি আমেরিকাতে, কানাডাতে এবং বাংলাদেশ মিলিয়ে। সুতরাং আমার একটা দায়িত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী যদি অ্যাকমপ্লিশড হয় তাদেরকে স্বীকার করা। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন আছে এখানে accomplished. Khaled Mohiuddin is one of them. আমি তার জন্য অত্যন্ত গর্বিত। সেকেন্ড থিং, আপনারা যে দাবিগুলো করেছেন এই দাবিগুলো সব আমরা সমর্থন করি, দাবিগুলো খুব ভালো। কিন্তু যে কোনো সরকার আপনাদের দাবিগুলো মানবে কেন? তাদের কি অসুবিধা আছে? দাবি মানবে এই জন্য যে 2024 সালে যে প্রজেক্টেড যে রেমিটেন্স, যে আমরা টাকা পাঠাই, তার পরিমাণ হলো 24 বিলিয়ন ডলার। এই 24 বিলিয়ন ডলার হলো বাংলাদেশের জিডিপির অ্যাবাউট 12%। চিন্তা করে দেখেন। আর বিদেশ থেকে যেসব সাহায্য সহযোগিতা আসে, এডিবি, তারপরে Asian Development Bank, World Bank, Monetary Bank, এগুলোর থেকে এটা প্রায় 7-8 গুণ বেশি।
আজকের এই মত বিনিময় সভার সম্মানিত বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার আকাশ রহমান, জনাব ইঞ্জিনিয়ার আকাশ রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অডিয়েন্সদেরকে একটা ধন্যবাদ দেওয়া দরকার প্রথমে, কারণ 2 ঘন্টা ধরে ওনারা বসে আমাদের মতো মানুষের বক্তব্য শুনছেন এবং একটা বড় একটা এক্সপেকটেশন নিয়ে আসেন যে 13 দফা দাবি যদি এক দফা আমরা আদায় করতে পারি গভর্নমেন্টের কাছ থেকে, তাহলেই আপনাদের আশা আজকে পূরণ হবে। খালেদ ভাই এখানে প্রধান অতিথি, উনি আমেরিকা আসার আগে আমার সাথে কথা হয়েছিল। গভর্নমেন্ট থেকে কিন্তু ওনাকে অনেক বড় বড় প্রপোজাল দেওয়া হয়েছিল যে উনি অ্যাডভাইজার হবেন, এইটা হবেন, বাট he refused, যে উনি হয়নি। এই জন্য ওনাকে অ্যাকচুয়ালি ধন্যবাদ দেওয়া দরকার যে ওনার মতো মানুষ এত বড় একটা অপরচুনিটি পেয়েও উনি
এগুলো চার দেয়ালে বন্দি থাকবে যদি না এগুলা মিডিয়াতে প্রচার না হয়। আমি এবারে চেষ্টা করেছি, এটা মাসুদ ভাই, আমাদের সাখাওয়াত হোসেন সেলিম, আরও একজন দায়িত্বে আছেন অনিহার ভাই, কথা বলবেন। আরও করিম এখানে ছিল, করিম আপনাকেও ধন্যবাদ, আমাদের একজন অর্গানাইজার। আরও অনেকের নাম আমি এখনো বলতে পারছি না।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভবিষ্যতে যাতে 1.5 ঘন্টার প্রোগ্রাম, 2 ঘন্টার প্রোগ্রাম 3 ঘন্টায় না নিয়ে যাই, এই জন্য সহযোগিতা রাখবেন। আরুফা গুড টকার, একজন আমাদের প্রখ্যাত সাংবাদিক, এগুলো বললে ওনার পরিচয় শেষ হবে না। সবচেয়ে বড় কথা হলো, কেন ওনাকে এখানে আমি এত চেষ্টা করে নিয়ে এসেছি, একমাত্র কারণ ওনার যে জনপ্রিয়তাটা আছে, সেই জনপ্রিয়তাটা সারা বিশ্বে উনি হয়তো যারা বড় তাদের আকার তারা দেখে না, আমরা যারা ছোট পারিনি। কিন্তু আমি কথা দিলাম, আমরা আপনার সাথে আছি, আমাদের কথা লিখুন। আপনি নিরপেক্ষ সাংবাদিক, আপনি জানেন দাবি কিভাবে আদায় করতে হয়। আমরা যারা এখনো দলীয় গণ্ডিতে নিজেদেরকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে সক্রিয় চর্চা করার পরেও, দল করা নয়, চর্চা করার পরেও রাজনৈতিক দলে ঢুকিনি। ব্যক্তিত্ব এক নাম, এক ব্যক্তি, খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন।
প্রথম কথা হইলো যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। মানে এতজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আসলে আমি জীবনেও দেখি নাই এর আগে আর। মানে এটা আমার ফর the first time যে আমি এরকম একটা ফোরামের মধ্যে কথা বলার সুযোগ পাইছি। এজন্য আয়োজকেরকে আমি আসলে আয়োজকদের ধন্যবাদ জানাই। আমাকে কতক্ষণ দিবেন? আমি একটু বলি যে আসলে যে এনার্জিটা আরো কতক্ষণ আগে ছিল সেই এনার্জিটা কিছুটা খেয়াল করে দেখেন যে ধরেন আমরা যে এখানে এতজন উপস্থিত আছি, আমরা যে এতজন এর কথা আমরা নিজেদের একটা আলাদা আলাদা করে কথা বলার আছে। তো নিজেদের একটা করে আলাদা আলাদা কথা বলার মানে কি? আপনারা অঙ্ক করেন, অঙ্কটা হচ্ছে তাইলে আপনাদের একসাথে কোনো কথা নাই, ফখরুল ভাই একসাথে। যদি এমন হইতো হচ্ছে মজুমদার ভাইয়ের কথা শুনে আমার আর কথা বলার নাই, তাহলে আমি আর মজুমদার ভাই একসাথে হইতাম। কিন্তু আমরা যখন দেখলাম যে সবারই আমাদের আলাদা আলাদা করে একটা কথা বলার আছে, এইটার মানে কিন্তু আমরা সবাই আলাদা আলাদা একটা সেট। এই জিনিসটা থেকে আমাদের একটু মুক্তি পাইতে হবে। আমাদের মুক্তিটা পাইতে হবে হচ্ছে যে আমি কিন্তু মনে করি যে কথা আমরা সবাই বলি, কিন্তু আমাদের অনেকের কথা বলার ক্ষেত্রে আমাদের এই বিবেচনাটা করা দরকার যে আমি নতুন কোনো কিছু যোগ করতেছি কিনা, অথবা আমি কারোর সাথে একমত পোষণ করতেছি কিনা। তাইলে একটা গ্রুপ দিচ্ছেন। আগেই বলে নি, আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি অত ভালো কথা বলতে পারি না, আমি আসলে প্রশ্ন করতে পারি, উত্তর আমার কাছে জানা নাই। আসলে প্রশ্নটা করা, আমি সাংবাদিক নিজেরে মনে করি, আমি কিছুটা হয়তো ঠিকও বলছেন যে হয়তো আমার আরো অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। উনি আমাকে বলতেছিলেন যে আমি কি আমেরিকায় মুভ করলাম কিনা, আমি আমেরিকায় থাকতে আসছি কিনা। আসলে আমেরিকাতে আমি চাকরি করতে আসছি, আমি কোথাও আরেকটা দেশে এসে থাকবো এই বিবেচনা আমার কখনো ছিল না, এখনো নাই। তো জিনিসটা হচ্ছে যে দাবি দেওয়ার প্রসঙ্গে আমি একটু বলি। দেখেন, দাবি প্রসঙ্গে আমার মুরব্বীর কথা মনে পড়ে। সেই মুরব্বী একটা পত্রিকা চালাইতেন, তো পত্রিকা চালাইতে গিয়া সেই মুরব্বী কইতেছেন, কিছু বলবেন?
আচ্ছা, thank you. কিছুটা বলতে গিয়া তো উনি মানে উনি খুব ফানি লোক ছিলেন, তো উনাকে বলতেছে যে দেখেন আমরা তো মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করি আর আপনি এটা ভোগ করেন। তো উনি বলতেছেন যে ফেলেন তো মাথার ঘাম পায়ে লাফায় লাফায়, কোনো টাকা আসে কিনা দেখেন তো। জিনিসটা কিন্তু এরকম না, আমি দাবি করলাম, উনি গিয়া সেই দাবি ডক্টর ইউনূসের কাছে বললো। Doctor Yunus is a sweet and smooth talker, উনি আপনার দাবি মাইনাও নিল, লাভ হবে না। যতক্ষণ না পর্যন্ত এই দাবিটা বিজনেস কেস হয়, যতক্ষণ পর্যন্ত ওই দাবিটা তার রাষ্ট্রের প্রায়োরিটির মধ্যে যায়, যতক্ষণ পর্যন্ত উনি এইটা বোঝে যে এইটা উনার লাভ হবে এটা করলে। পৃথিবীতে এমন কোন কল্যাণ রাষ্ট্র নাই, এমন কোন কল্যাণকামী মানুষ নাই যে হচ্ছে যেটা একটা বিজনেস পলিসি না হলে এটার মধ্যে এটা করে। প্রত্যেকটা দাবি 100 ভাগ যৌক্তিক, প্রত্যেকটা দাবি বিজনেস কেস, প্রত্যেকটা দাবি পালন করা উচিত। কিন্তু কেন জানি এইগুলির দাবি হিসাবে উত্থাপন করতেছে। ভাই, আমার দেশে গিয়ে আমি একটা প্রপার্টি কিনবো, সেই প্রপার্টিটা যেন আমি পাই, এটা কোনো দাবি হইলো? ভাই, আমি ভাত খামো, আমার রোজগার দিয়ে আমি ভাত খামো, এটাও যেমন কোনো দাবি না, এগুলো কোনো দাবি না। এগুলি প্রত্যেকটা আপনার ভাই, এইখানে যদি 10 লাখ লোক থাকে, এখানকার একটা কেরিয়ার, দেশের একটা কেরিয়ার এখান থেকে যাবে না? এর কোনো কথা হইলো, কোনো দাবি হইলো? এইখানে যে কজন লোক আছে তারা ইচ্ছা করলে একটা বেসরকারি বিমান বাহিনী চালু করতে পারে, যেটা দিয়া ঢাকা আসা যাওয়া করতে পারে। এটা দাবি করার কি আছে? কেন এটা দাবি করতে হইতেছে, এই কারণটা আমাদের খুঁজে বাইর করতে হবে আগে। নিউ ইয়র্কে তো ফ্লাইট ছিল, বন্ধ হইলো কেন? পুরাটাই সরকারের দোষ, পুরাটাই বিমান বাহিনীর পরিচালকদের দোষ, না কাদের দোষ, এটা খুঁজে বাইর করতে হবে। যদি আমরা সমস্যাটা না করতে পারি, প্রত্যেকবার আমরা এই দাবি করতে থাকবো, এই দাবি আসলে কি মিন করে? ফখরুল ভাই, আপনি রাগ হয়ে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এটা করবো। আমাদের মধ্যে থেকে একজন আলোচক, সম্মানিত আলোচক এটা বলছেন যে আমাদের আগেকার সরকার প্রধান তো বলে গেছে 5 মিনিটের মধ্যে দিচ্ছি, 2 মাসের মধ্যে।
আসো, একটা ছবি তুলি, এত বড় ছবি না ফসল হয় সেলিম কই?
বেয়ে যান, বেয়ে যান, বেয়ে যান।
যান।